অবশেষে সূর্যর সাথে দীপার দেখা হয়ে গেল। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সূর্য বাড়িতে এসে চিন্তা করতে থাকে ক্যাম্পের কথা, আর মনে মনে বলে, আমি ভেবেছিলাম হয়তো সেই আমার রূপামা, আমি হয়তো আমার রূপামাকে আবার ফিরে পাবো। তখন সূর্য দেখে সোনা তখনও ঘুমায়নি। তারপর সূর্য সোনার কাছে আসে, সোনা মুখ ঘুরে শুয়ে পড়ে। তখনই সূর্যর ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। সূর্য ফোনটা রিসিভ করে আর দীপা বলে, হ্যালো ডাক্তারবাবু, আমি দীপা বলছি। সূর্য দীপার আওয়াজ শুনে অবাক হয়ে যায় আর বলে, দীপা তুমি কোথায় আছো, কেমন আছো? তখন দীপা বলে, আমি অনেকটা দূরে আছি ডাক্তারবাবু। তখন সূর্য বলে, কোথায় আছো আমাকে বলো, আমি যাচ্ছি। তখন সোনা সব শুনতে থাকে আর দীপা বলে, মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে ডাক্তারবাবু, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। তখন সূর্য বলে, কি বললে, মায়ের কি হয়েছে, তোমার কথা ঠিক শোনা যাচ্ছে না। তখন সূর্য বলে, দীপা তুমি কোথায় আছো আমাকে বলো। তখন দীপা যেখানে আছে সেই অ্যাড্রেস দেয় আর সূর্য বলে, আমি এক্ষুনি আসছি, তুমি সাবধানে থেকো। তারপর দীপা বলে, আর রূপা? তখন সূর্য বলে, ওকে অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু ওকে কোথাও খুঁজে পাইনি, এখনও খুঁজে চলছি। কিন্তু তুমি দেখো দীপা, আমরা যখন আবার এক হয়েছি, আমরা আবার একই ছাদের তলায় থাকবো, একসাথে আবার থাকবো সবাই মিলে। তারপর সূর্য বলে, তুমি ওখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। তারপর সূর্য ফোন রেখে দেয় আর দীপা বলে, উনি কি বললেন, মা ঠিক আছে? মা তাহলে বলেনি আমাকে গুন্ডারা তুলে নিয়ে গেছিল? কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে রূপা স্থেতো হাতে নিয়ে সূর্যর কথা চিন্তা করতে থাকে। তখনই ফান্টুস আসে আর বলে, কি রে মা, তখন থেকে বসে বসে কি ভাবছিস, এবার খেতে হবে তো। তখনই বিন্দি খাবার নিয়ে আসে আর রূপা খেতে বসে হঠাৎ উঠে পড়ে আর বলে, রূপা যদি এখানে ছোট্ট করে গণেশ ঠাকুর পুজো করে তাহলে কি তোমরা থাকবে? আমি অনেক ফুল তুলে আনবো আর মন দিয়ে গণেশ ঠাকুরের পুজো করব, তারপর আমি আমার মাকে চাইবো। তখন ফান্টুস বলে, তোকে হঠাৎ গণেশ পুজো করতে কে বললো? তখন রূপা বলে, বিন্দি মাসি। বিন্দি মাসি তো বললো গণেশ ঠাকুর খুব জাগ্রত। আচ্ছা বিন্দি মাসি, এখানে যদি পুজো না হয় তাহলে তুমি আমাকে সেখানে নিয়ে যাবে যেখানে পুজো হয়? তখন বিন্দি বলে, আচ্ছা রূপা তুই বলতো, এত কিছুর মধ্যেও তুই হাসি মুখে সবটা করছিস কি করে? তখন রূপা বলে, রূপা সব মায়ের কাছ থেকে শিখেছে, মা শিখিয়েছে দুঃখের মধ্যেও কি করে হাসতে হয়। আর রূপা কাঁদবেই বা কেন, রূপা জানে ওর মা বেঁচে আছে। তখন বিন্দি বলে, আর বাবা? তখন রূপা বলে, রূপার কাছে তার মাই সব, বাবা আর হিংসুকুটি অল্প সময়ের জন্য এসেছিল, রূপা মায়ের জন্য আর মা রূপার জন্য। অন্যদিকে ভিক্টর আর জয় এসে বলে, দাদাই তোর কি হয়েছে, তুই কি কোথাও যাচ্ছিস? তখন সূর্য বলে, আমি বলেছিলাম না তোদেরকে দীপা বেঁচে আছে, দীপা আমাকে ফোন করেছিল, আমি ওকে আনতে যাচ্ছি। তখন জয় শুনে খুব খুশি হয় আর বলে, দাদাই আমি যাব বৌদিদিকে আনতে। তখন সূর্য বলে, না সোনামার শরীরটা ভালো নয়, তোরা ওকে দেখ, আমি দীপাকে নিয়ে আসছি। তখন জয় বলে, আমরা সবাই আবার একসাথে থাকবো, বৌদিদি ফিরে আসছে, এবার রূপাও ফিরে আসবে। তারপর সূর্য সেখান থেকে চলে যায় আর ভিক্টর বলে, চলো ছোট বৌদি আর তিস্তাকে খবরটা দিই। তারপর ভিক্টর আর জয় সেখান থেকে চলে যায় আর সোনা দীপার আওয়াজ পায়। সোনা দেখে দীপা সেখানে এসেছে আর দীপা রেগে গিয়ে বলছে, সোনা শুধুমাত্র তোর জন্য আজকে রূপা নেই, রূপা মরে গেছে। তখন সোনা বলে, তার মানে বাবা আমাকে বাঁচাতে গিয়ে পাতামের হাত ছেড়ে দিয়েছিল?
তখন দীপা বলে, হ্যাঁ, আর এর জন্য শুধুমাত্র তুই দায়ী সোনা, শুধুমাত্র তুই। তখন সোনা কাঁদতে থাকে আর দেখে দীপার পাশে রূপাও এসে দাঁড়িয়েছে আর সোনার ঘুম ভেঙে যায় আর বলে, আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। অন্যদিকে সূর্য দীপার কাছে যায় আর ছুটে গিয়ে দীপাকে জড়িয়ে ধরে আর বলে, দীপা তুমি ভালো আছো তো? তুমি সুস্থ আছো তো? জানো তোমাদেরকে যে কদিন দেখতে পাইনি সে কদিন আমাদের মধ্যে দিয়ে কি গেছে, আমি সোনামা কেউ ভালো নেই, শুধুমাত্র বেঁচে ছিলাম আর আমি জানতাম তুমি ফিরবে, তোমরা ফিরবেই। তখন দীপা বলে, আমার জানাতে অনেকটা দেরি হয়ে গেল ডাক্তারবাবু, আমার আশেপাশে কোনো ফোন ছিল না, ওই জন্য জানাতে পারিনি। তখন সূর্য বলে, কি জানাতে পারোনি না পারোনি সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো আমি তোমাকে খুঁজে পেয়েছি, আমরা সবাই আবার একসাথে থাকবো, চলো দীপা, আর একটুও সময় নষ্ট না। তখন দীপা বলে, আপনি তো আপনার কথা বললেন, সোনার কথা বললেন, কিন্তু রূপার কথা তো বললেন না। কি হলো, চুপ করে আছেন কেন ডাক্তারবাবু? বলুন রূপা কোথায়? আমি তো রূপাকে আপনার ভরসায় রেখে গেছিলাম, তাহলে ওর হাতটা ছাড়লেন কেন বলুন? তার মানে আমার রূপা হারিয়ে গেছে, ওকে আর খুঁজে পাওয়া যাবে না? এই বলে দীপা কাঁদতে থাকে। তখন সূর্য বলে, দীপা তুমি প্লিজ এইভাবে বলো না, আমি জানি আমাদের রূপা আছে, আমি ফিল করতে পারি ও কোথাও আছে, ভালো আছে, আমরা দুজনে মিলে ওকে ঠিক খুঁজে বার করব। তখন দীপা বলে, আর সোনা কেমন আছে? তখন সূর্য বলে, কি যে বলবো তোমাকে দীপা,
তুমি আর রূপা হারিয়ে যাওয়ার পর থেকে সোনা কথা বলছে না, সেইভাবে রিয়্যাক্টও করছে না। তখন দীপা বলে, জানি না কোন অভিশাপ এইভাবে সব কিছু তছনছ করে দিচ্ছে, এমনকি প্রকৃতিও আমাদেরকে শাস্তি দিচ্ছে। আচ্ছা ডাক্তারবাবু, মা আমার কথা আপনাকে কিছু বলেনি? আমি যখন আপনাকে জিজ্ঞাসা করলাম তখন তো আপনি বললেন মা ঠিক আছে। তখন সূর্য বলে, মার সাথে তোমার দেখা হয়েছিল? তখন দীপা বলে, হ্যাঁ, মা তো আমাকে নিতে এসেছিল, আশ্রমে এসেছিল মা। তখন সূর্য লাবণ্যর ঘর থেকে বেরিয়ে যাওয়ার কথাটা চিন্তা করতে থাকে। তখন সূর্য বলে, মা তোমাকে সেদিন ফিরিয়ে আনতে গেছিল, কিন্তু এইসব ব্যাপারে তো আমি কিছুই জানি না, তাহলে মা এখন কোথায়? তখন দীপা বলে, রূপার সাথে সাথে আমাদেরকে মাকেও খুঁজে বার করতে হবে। তখন সূর্য বলে, খুঁজে বার করতে হবে মানে? তখন দীপা পুরো ঘটনাটা সূর্যকে খুলে বলে আর বলে, জানি না কোন গোপন শত্রু আমাদের ওপর এইভাবে হামলা করলো, কিন্তু যেই হোক সে কোনো এক মহিলা হবে। তখন সূর্য বলে, কোনো এক মহিলা? মিশকা? কিন্তু মিশকা তো মরে গেছে। তখন দীপা বলে, কিন্তু টিস্কা তো বেঁচে আছে। তখন সূর্য বলে, মা যে আমাকে মেসেজ করলো তোমাদেরকে খুঁজতে বেরিয়েছে, তোমরা আর নেই। তখন দীপা বলে, না, এটা হতে পারে না, মা তো আমার সাথেই ছিল, তার মানে মায়ের ফোন থেকে আপনাকে অন্য কেউ মেসেজ করেছে। আচ্ছা মায়ের ফোনটা দিন তো, একবার ফোন করে দেখি। তারপর দীপা ফোন করে দেখে ফোন not reachable বলছে। তখন দীপা বলে, যে করেই হোক মাকে খুঁজে বার করতে হবে, নয়তো বিপদ হয়ে যেতে পারে। তখন সূর্য বলে, হ্যাঁ দীপা চলো, আমরা সবার আগে মাকে খুঁজে বার করব। অন্যদিকে উর্মি বলে, ওদের তো এতক্ষণ চলে আসার কথা, কিন্তু আসছে না কেন? তখন জয় বলে, দাদাই একজনের চিকিৎসা করছে, বৌদিদি বলেছে। তখন তিস্তা বলে, আমি আর ওয়েট করতে পারছি না, ওরা যে কখন আসবে। তখন জয় বলে, আমি সোনার সামনে একটা কথা বলতে চাইছিলাম না, মাও মিসিং আর রূপাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সোনা এসে সবটা শুনে ফেলে। তখন জয় বলে, আমার বিশ্বাস দাদাই আর বৌদিদি মা আর রূপাকে ঠিক খুঁজে বার করবে। তখন ভিক্টর বলে, আমি একটা কথা বলছি, তোমরা কিছু মনে করো না, বৌদিদির তো এই মেয়েটার কাছে ফিরে আসা উচিত ছিল, যেই মেয়েটার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, মরীচিকার মতন তাকে খুঁজে বেরিয়ে কি কোনো লাভ আছে? তখন সোনা দীপার স্বপ্নে আসার কথাটা ভাবতে থাকে। অন্যদিকে রূপা গণেশ পুজো করে আর ফান্টুস বলে, রূপা তোর কি আরও ফুল লাগবে, বললে আমি এনে দেবো। তখন বিন্দি এসে বলে, ও মা রূপা তুই কি সুন্দর সাজিয়েছিস তো। তখন রূপা বলে, রূপা সব মায়ের কাছ থেকে শিখেছে, মা ঠিক যেইভাবে ঠাকুরকে সাজাতো রূপাও ঠিক তেমনই ঠাকুরকে সাজাচ্ছে। অন্যদিকে সূর্য আর দীপা দেখে লাবণ্যকে মেরে একটা জায়গায় ফেলে রেখেছে। তারপর দীপা আর সূর্য পুলিশ নিয়ে লাবণ্যকে উদ্ধার করে আর পুলিশ বলে, আমাদের সাথে অ্যাম্বুলেন্স আছে, আপনারা চিন্তা করবেন না, ওনাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তখন সূর্য কাঁদতে থাকে আর বলে, দীপা আমি জানি না মাকে আর ফিরে পাবো কি না, মার যা অবস্থা। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি প্লিজ এরকম করবেন না, মা যখন বেঁচে আছে তখন আমরা ঠিক মাকে ফিরে পাবো, আপনি প্লিজ একটু শান্ত হন, এরকম করবেন না ডাক্তারবাবু। অন্যদিকে দীপা আর সূর্য সেনগুপ্ত বাড়িতে আসে আর উর্মি বলে, দিদি তুই ভালো আছিস তো? তখন দীপা বলে, আগে তুই বল সোনা কেমন আছে, সোনা নাকি কথা বলছে না। তারপর দীপা সোনা সোনা করে চিৎকার করতে থাকে আর কাকিয়াকে বলে, কাকিয়া আমি শুনলাম সোনামা নাকি কথা বলছে না, ও কোথায় আছে? তখন কাকিয়া বলে, তুমি দাঁড়াও আমি নিয়ে আসছি, ও ওপরে আছে। তখন সূর্য বলে, তোমরা দাঁড়াও আমি নিয়ে আসছি সোনামাকে। তখন সোনা উপর থেকে নিচে নেমে আসে আর দীপাকে দেখে কাঁদতে থাকে। তখন দীপা এসে সোনাকে জড়িয়ে ধরে আর আদর করতে থাকে আর বলে, সোনামা আর ভয় নেই, মা চলে এসছে না, আর ভয় পাবে না। এই তো সোনামা, মা তোর কাছে আছে, একবার তুই কথা বল মা, প্লিজ একবার কথা বল মা। তখন জয় বলে, কাকিয়া ঠাকুর আমাদের কথা শুনেছে, সোনামা মা তো তোর কাছেই আছে, একবার মা বলে ডাক। তখন দীপা বলে, হ্যাঁ মা তুই আমাকে একবার মা বলে ডাক, দেখ আমি তোকে আদর করছি। তখন সোনা কাঁদতে কাঁদতে মা বলে ডেকে ওঠে।